গুড মর্নিং বন্ধুরা, আজকে লক্ষ্মী পুজো। তো লক্ষ্মী পুজো আজকে আমাদের নিরামিষ হবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো কি কি বানাচ্ছি তোমাদের সাথে সেটা শেয়ার করি। দেখ, প্রথমেই বানাবো এই যে বেগুন ভাজা, বেগুন কেটে রেখেছি, বেগুন ভাজা হবে। আর এটা হচ্ছে ফুলকপি। বাপরে বাপ, কালকে ফুলকপির কি দাম, একটা ছোট ছোট, বেশি বড় না, ষাট টাকা করে পিস নিয়েছে। ওরে বাপরে বাপ, লক্ষ্মী পুজো না, ওই জন্য ফুলকপির দামটাও বেড়ে গেছে। তো দেখো ফুলকপি কেটে নিয়েছি, এটা ধুয়ে নিয়েছি ভালো করে। আর এদিকে ফুলকপি আলু চচ্চড়ি হবে, তো এই যে চচ্চড়ি আলু কেটে রেখেছি। আর ওদিকে ভাত বসেছে। আর এখানে হচ্ছে নিরামিষের মধ্যে মধ্যে যে ধোকা, ধোকাটা করি কেন নিরামিষের মধ্যে, ভাত দিয়েও হয়ে যায়, এটা রুটি দিয়েও চলে। রাত্রিবেলা এরা রুটি খায়, তো ওই জন্য রুটি দিয়ে। তো এই যে ধোকাটাকে আমি এ করে রেখেছি, ঠান্ডা করতে দিয়েছি, পিস পিস করে কাটবো, ঠান্ডা হয়ে গেলে এবার ভাজবো, ভেজে তারপরে রান্না হবে। তো সে এই আজকে এই অবধি হবে। আর ডাল হবে, ডাল হবে, আর কিছু ডাল হবে, আর চাটনি করবো। চাটনি এখনো টমেটো কাটা হয়নি, একটা বসিয়ে দিয়ে একটা কাটবো, কেন তাড়াতাড়ি করতে হবে। ফ্যানটা কি বদমাইশি করছে, ফ্যানটা ফ্যানটা কি করছিস? এই যে ফ্যানটা বদমাইশি উঠেছে, ওর চোখ দেখা যাচ্ছে না, লোমে ঢেকে গেছে, শুধু এটা টানছে আর ওটা টানছে। হুম, বদমাইশি করছে। চলো এখন মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে জানিও। সবাই ভালো করে লক্ষ্মী পুজো বাড়িতে করো, কাটাও। আমিও করব, বাড়িতেই করব ছোট করে। টাটা করে দাও ফ্যানটা, টাটা করে দাও, টাটা। ও বন্ধুরা, আমার ছোট্ট লক্ষ্মী আলপনা দিচ্ছে, সুন্দর হয়েছে। বাস বাস, আর না,
ও সরি সরি।
দেখে দেখে চুলমুল দেখা যাচ্ছে না তো। দেখি মুখটা, দেখি মুখটা, দেখি মুখটা দেখা। হ্যাঁ, তুমি আলপনা দিচ্ছ?
হ্যাঁ, আমি আর মা মা বলেছে চান খেয়ে চান করে খেয়ে দিয়ে আলপনা করতে।
আচ্ছা দাও,
এবার ওইখানটাই করব, চলো। হ্যাঁ বন্ধুরা, এবার এখানটাই করছি বন্ধুরা।
আগে এঁকে নিয়েছে ও চক দিয়ে।
আমি চোখ দিয়ে করিনি,
মুখটা চুলটা তুলে নাও, তোমাকে দেখতে পাচ্ছে না তো।
ও ও ভুলে গেছিলাম গাইস।
না, দিয়ে দাও একটা করে।
বেশি কথা বলো না তো, আমি তাড়াতাড়ি করে নিচ্ছি।
বা বা বা, দেখো আমাদের ছোট্ট লক্ষ্মী আবার লক্ষ্মী আলপনা দিচ্ছে। ওলে বাবালে।
গোল একটা গোল দিয়ে দিই ছোট,
না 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 না, খুব ব্যস্ত আলপনা দিতে আজকে।
দাঁড়া গোলটা দিয়ে দিই।
বাবা বাবা আসলে আমি কি দেখাবো আলপনাগুলো।
খুব ভালো হচ্ছে। আচ্ছা ঠিক আছে। দেখো পুজো হয়ে গেছে, এই যে মা লক্ষ্মী, মা লক্ষ্মী পুজো করে নিয়েছি। এবার সব খাওয়া দাওয়া হবে প্রসাদ। এই যে গোপাল আমাদের গপু নতুন জামা পরেছে, কৃষ্ণ গপু
দাও না।
বাবা ভাত খেয়েছো?
নতুন, এই যে।
ভাত আর কি খেয়েছো? আর ওষুধটা খাচ্ছ? শেষ হয়ে গেছে নাকি? আর এই এক সিজি দিয়েছে তো।